আস্তে আস্তে করে যখন সিজনগুলো চেঞ্জ হতে থাকে, ওয়ান বাই ওয়ান যেতে থাকে, তখন ডেফিনেটলি দায়িত্ব বেড়ে যায় এবং এক্সপেকটেশন বেড়ে যায়। তো সেই এক্সপেকটেশনের জায়গা থেকে যখন আমার যুক্ত হওয়া বা এই সংযুক্তিটা, সেটা হচ্ছিল ডেফিনেটলি আমার জন্য একটু চ্যালেঞ্জের, কারণ ডেফিনেটলি আমাকে অবশ্যই অনেক বেশি ভালো করতে হবে এবং এই জায়গাতে আমার কাজের দায়িত্বটা অনেক বেশি এবং আরও নিষ্ঠার সাথে এবং সততার সাথে এবং খুবই সূক্ষ্মভাবে এই যে কন্টেস্ট্যান্ট যারা আসবে বা যারা পার্টিসিপেট করবে তাদেরকে নিয়ে এই যাত্রাটা যেন আমরা খুব ছেঁকে বেছে খুব সুন্দর সুন্দর কন্টেস্ট্যান্টদের বা প্রতিযোগী বা শিল্পী বা মডেল আমরা যেটাই বলি না কেন, এই লুকগুলোকে বের করতে পারি, সেটার জন্য আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না।
এই যে গ্ল্যামার লুকে আসলে কোন দিকটা আপনি মানে খেয়াল করবেন?
গ্ল্যামার লুকের যে পার্টটা, যে কারণ মেইন একটা পার্ট যেটা হচ্ছে যখন ওরা অডিশন দেয়, অডিশন দেওয়ার পর যখন তারা গ্র্যান্ড ফিনালে পর্যন্ত যাবে, তার আগে তাদের একটা গ্রুমিং প্রয়োজন, তাদের অনেক কিছু শেখানোর প্রয়োজন, তাদের স্টাইল শেখানোর প্রয়োজন, তাদের কথা বলা, তাদের কনফিডেন্স লেভেল ভালো করা থেকে শুরু করে তাদের র্যাম্পের ক্যাটওয়াক থেকে শুরু করে fashion sense, style sense, makeup sense, each and everything. So সেই জিনিসগুলো পুরোটাই আমার দায়িত্বে। তো তাদেরকে আমি তৈরি গ্র্যান্ড ফিনালে পর্যন্ত তাদেরকে আমি সেই গ্রুমিং করব এবং তাদেরকে তৈরি করব। আমার যতটুকু চেষ্টার কোনো কমতি থাকবে না।
আপনার পাশে বসে আছেন আমাদের লিজেন্ড একজন মানুষ, তো এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন?
এটা তো আমার স্বপ্নের মতো, এটা আমার একটা সাধনার মতো। তিনি আমার একজন মানে কি বলে এত প্রিয় একজন মানুষ, প্রিয় একজন অভিনেত্রী, তার গুণে তার আসলে বর্ণনা করতে গেলে এই প্রোগ্রামটা অন্য মাপে চলে যাবে, তাকে নিয়ে শুধু বলতে হবে, দিন মানে রাত দিন রাত শেষ হয়ে দিন চলে যাবে। তো তাকে আমি অসম্ভব শ্রদ্ধা করি আর ভালোবাসি, এটা রোজিনা আপুও জানেন। তো আজকে সেই রোজিনা আপুর সাথে এই এই টোটাল এই প্যানেলটাতে বসতে পেরে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি এবং অনেক সৌভাগ্যবান মনে করছি এবং সেটার সুযোগটা করে দেওয়ার জন্য জয়, রোজিনা আপা, সবাই মিলে যেই আজকে যে টোটাল টিমটা এখানে, সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এখানে যুক্ত করেছে এবং আপনাদের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছে।
না, আমি তো আমি যা যা বলার তো বলেই দিয়েছি। এখন আপনারা শুধু সবার জন্য কার জন্য ওয়েট করছিলেন?
আচ্ছা, আমরা রোজিনা আপুর কাছ থেকে শুনবো।
আপুর জন্য। ভাইয়া বলেছে, হ্যাঁ, এবার আপুর কাছ থেকে শুনেন। আপু প্রথমবার আমাদের সঙ্গে জয়েন করেছে। আপু আসলে আপুর মনোভাবটা জিজ্ঞেস করেন, আপু আসলে কেমন ফিল করছে, সবকিছু আপনারা কথা বলতে পারছেন।
আচ্ছা আচ্ছা আপু, এর আগে তো এই ধরনের কোনো অনুষ্ঠানে আপনি যুক্ত হন?